পথে যেতে যেতে ঢাকা বরিশাল মহাসড়কের পাশেই চোখে পড়ে এই বিস্তীর্ণ ফসলের ক্ষেত। চলতি বছর ফসলের উৎপাদন খুবই চমৎকার, যা নিয়ে স্বপ্ন দেখছিলেন কৃষক সহ সাধারণ মানুষ। কিন্তু সরকারের হঠাৎ কর আরোপের ফলে এই স্বপ্ন থমকে গেছে। প্রায় শতাধিক পণ্যের উপর কর আরোপ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যা কিছুতেই কল্পনা করতে পারেনি সাধারণ মানুষ। ঢাকা বরিশাল মহাসড়কের পাশে টেকেরহাট নামক স্থানে এভাবেই যাত্রা বিরতিতে চোখে পড়ে কৃষকের শ্রমের চিত্র। এরপর যখন আরেকটু এগিয়ে যায়, তখন পদ্মা সেতুর সুফল হিসেবে দেখা যায় পদ্মার চরে জেগে ওঠা অসংখ্য চরভূমি। রাজধানী ঢাকায় প্রায় 2 বছর পর পা রেখে আবারও সেই হতাশা, একই চিত্র এখনো। ফুটপাত দখল করে আছে হকাররা, আর যানজটে অস্থির নগরী। তবে কি পাতাল রেল, মেট্রো রেল এইসব কোনো উপকারই আসলো না রাজধানী ঢাকার জন্যে? এই যানজট এবং হকারদের এই উৎপাত যদি মুক্ত হতে না পারে রাজধানী, তাহলে কি লাভ বা পরিবর্তন হলো বাংলাদেশের?